ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো ভালো ছেলে মানে কি তুমিও বলবে সহজ প্রশ্ন কাঠি একটি জেমে অঙ্কে একশো যে ছেলে ভূগোলে সেরা তারাই তো ভালো সবাই বলছে হীরের টুকরো এরা কাগজে ওদের ছবি ছাপা হয় টিভিতে দেখাই মুখ ওদের জন্য আমারও তো ভাই আনন্দে ভরে বুক তবু কেন জানো তোমাকে বলছি দেখে শুনে পাই ভয় শুধু এত এত নাম্বার পেলে কি ভালো ছেলে মেয়ে হয় আচ্ছা ধরনা যে মে পেয়েছে অঙ্কে অনেক কম তার গান শুনে মুগ্ধ সবাই হাততালি হরদম ওই যে ছেলেটা পাস করে গেছে এবারেও টেনে টুনে বলতে কি ভাই আমরা অবাক ওর আবৃত্তি শুনে নাটকেও তার নেশা আছে খুব পরের বিপদে ছুটে পাড়ার তিনি বাংলায় নাকি ত্রিশ পেয়েছে মোটে কিন্তু মেটা খানা সত্যি বলতো তুমিও বলবে ওরা কেউ নয় দামি চাই যে অনেক ইঞ্জিনিয়ার চাই আরো ডাক্তার পাশাপাশি চাই শিল্পী খেলুড়ে সিস্টার পাওয়া কারিগরি বলি আজটা গড়তে তার হাতে দেখো কত দরকারি কাজ পরের দুঃখে কাতর যে মেয়ে মুখটি করেছে কালো কম নম্বর পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো অভাবের টানে কলেজে পড়েনি ছোট দরমার বাড়ি তবুও ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালায় গাড়ি তাই বলছে কি শুধু নম্বরে হয় নাকি মাপ কাঠে ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছি খাঁটি